সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলানা আঠারো খাতা গ্রামে। আপনাদেরকে দেখাবো, এখানে শুনেছি অনেক বড় বড় কিছু গরু আছে, আপনাদেরকে দেখাবো বড় বড় গরু জিয়া ভাইয়ের খামারে। আমরা চলে এসেছি সেই বিখ্যাত গরুর ব্যাপারে জিয়া ভাইয়ের খামারে। জিয়া ভাইয়ের খামারে কতগুলো গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে, দেখানোর চেষ্টা করব। আসেন দেখি জিয়া ভাইয়ের খামারে কেমন গরু আছে। জিয়া ভাইয়ের কাছে জানার চেষ্টা করব জিয়া ভাই খামারে কতদিন ধরে গরু পুষছে, কি কি খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা, গ্রাম আঠারোখাদা, ইউনিয়ন বাড়াদি ইউনিয়ন।
ইউনিয়নের নাম কি? জিয়া ভাই, আপনি কতদিন ধরে গরু পুষছেন?
আমি গরু পালছি আমার বাবার কাছ থেকে, তো গরু পালা শেখা। আমি ছোট্টবেলাতে, তা তাতে মনে হয় বিশ পঁচিশ বছর হবে।
আমরা শুনেছি বা জানি যে আলমডাঙ্গা বা চুয়াডাঙ্গা যতগুলা গরুর হাট আছে সব থেকে নাম করা ব্যাপারে আপনি, এবং হাটে আনকমন আনকমন গরু আপনি তোলেন। আপনার খামারে দেখবো কেমন ধরনের আনকমন গরু আপনি পুষছেন, চলেন যাই। ভাই, আমরা দেখছি সামনে দুইটা সাদা গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই এগুলা মূলত হাসা গরু। বাংলাদেশে অনেকে হাসাকে মীর কাদেম হিসেবে জানে, কিন্তু এগুলা ইন্ডিয়ান ব্রিডের গরু। এটা গিরের পার্সেন্টেজ আছে, গির এবং উলুবাড়ি ষাঁড় দুইটা সমন্বয় আছে। কারণ এর বডির গঠনটা উলুবাড়ি ষাঁড় যেটা শিববি বলে জানে ওই ধরনের, কিন্তু মাথার শেপটা হলো এর মতো, আপনার গিরের মতো। এই জন্য কম্বিনেশন দুই দুইটা মিলিয়ে আছে এর ভিতরে।
এই গরুটা আপনি কতদিন ধরে খাওয়াচ্ছেন?
ভাই এই গরুটা হয়তো অনেকে দর্শক জানে, আমি এর আগেও হলো মানে বাজারও তুলছিলাম। এই গরু আমার কাছে তিন মাস রয়েছে,
তিন মাস, ফুল তিন মাস।
তিন মাস।
আসলে আপনার খামারে এসে দেখছি অনেক বড় বড় গরু, গরুটা কি কি খাওয়ান?
ভাই আমাদের খাওয়া নিয়ে হলো, আমি খামার প্লাস আমি হলো ব্যবসা করি। আমি সেইভাবে চাপে খাবার দিইনি তো, কারণ আমার খাবার হলো ধানের হলো ই গুঁড়া আর গমের হলো ছাল, এই দুইটাই খাওয়াই, এর বাড়তি কিছু খাওয়াই না।
আর কাঁচা ঘাস টাস দেন?
হ্যাঁ, কাঁচা ঘাস মাঝে মাঝে দেওয়া হয় আমার সেভাবে, এইগুলাই, এর বেশি কিছু খায়নি হয়।
কাঁচা ঘাস, শুকনা বিচুলি এগুলাই খাওয়ান। যে ভাই, এই যে গরুটা হাত দিচ্ছে আমি, এটা কি বাছুর দেখছি, ছোট বাছুর, কি জাতের বাছুর এটা?
এইগুলা ব্রাহ্মা হলো জি জিবিআর এর বাচ্চা, দুইশো তিপ্পান্ন এক্স দুইশো তিপ্পান্ন কাঠের বাচ্চা। বয়স এই দুধ এখনো খায়, কিন্তু আমার মায়ের কাছ থেকে হলো নিয়ে আনেছি। বয়স পাঁচ মাস প্লাস মাইনাস পাঁচ মাস।
এই যে বাছুরগুলো আপনি নিয়ে আসছেন, এটা দুধ না খাওয়ালে বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে না?
না, পাঁচ মাস পর্যন্ত দুধ খালি আর একটা বাচ্চার কোনো সমস্যা হয় না।
এই বাচ্চাটা কতদিন ধরে করছেন?
এ বাচ্চা আমার মানে সবে মাত্র আজ এক সপ্তাহ দশ দিন আগে নিয়ে আনছি।
এ পাশে আর একটা গরু দেখছি, এই বাছুরটা কি বাছুর?
এইটা হলো জিবিআর এর আপনার এক্স দুইশো তিপ্পান্ন বাচ্চা। এই বাচ্চাগুলোর অনেক রেঞ্জ ভাই, কারণ এর দোকান দেখা যাচ্ছে এমন এই যে বড় গরুগুলো আপনারা দেখছেন ওর চেয়ে দাম বেশি।
তাই না?
জি জি, এটা ব্রাহ্মা।
এইটা কি ব্রাহ্মা? এইটাও ব্রাহ্মা। পাশে এটা আছে, এটা
এটা ব্রাহ্মা, এটা হলো আপনার মুন্ডি, এটা হলো আপনার নিরানব্বই উনচল্লিশের বাচ্চা বলে।
এর কান টানগুলো তো অনেক সুন্দর দেখছি ভাই।
এটা একটা কালার হলো আবার ভিন্ন, ব্রাহ্মার কালার মূলত হয় হলো লাল, আপনার বিস্কিট কালার সাদা, কিন্তু এই কালো শেপের হয় না।
পাশের একটা দেখছি সাদা, এইটা
এটা হাসা, এটা হলো আপনার হলো জিবিআর এর গরু, কিন্তু গেল গরুটা হলো গরুটার মা ছিল হাসা, তার কারণে হাসার হলো শেপ নিয়ে।
মানে এটাও ব্রাহ্মা, তাই তো?
হ্যাঁ, এটা এই বাছুরটার বয়স বারো মাস।
এই বাছুরটার বয়স কতদিন? এটা নিয়ে আসছেন কতদিন হলো?
ওই সব এই বাচ্চাগুলো সব একই সময় নিয়ে আনা।
হ্যাঁ ভাই, আর একটা গরু দেখছি যে এই ইয়েতে, এর কান টানগুলো তো অনেক সুন্দর, এটা কি জাতের গরু ভাই?
এইটা ভাই হাসা গরু, কিন্তু এটা হলো ফুল গির গরু
এ কতদিন ধরে করছেন এটা?
ভাই। এই ওরকমই হবে তিন মাস, আড়াই মাস, তিন মাস।
আপনি তো সব কুরবানিতে বিক্রি করার জন্য।
এখন এগুলা কুরবানিরও বিক্রি হবে, কেউ চাইলে এখনো বিক্রি হবে।
আচ্ছা ভাই, নম্বরটা যদি একটু বলেন।
আমার নম্বর হলো WhatsApp imo number zero one seven zero one five nine four three eight seven. আবার কেউ যদি এই নাম্বারে না পায়, আমার আরেকটা নাম্বার আছে zero one nine one three three double four two three five.
যে ভাইয়ের এক্সেপশনাল কিছু গরু দেখানোর চেষ্টা করব, চলেন যাই।
জি
ওরে বাবা বাবা, এ কি বদ ভাই, এটা এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা বাইরের মানুষ দেখলে এটা একটা ইন্ডিয়ান গরু, অনেক হাইট, এটা প্রায় চৌষট্টি পঁয়ষট্টি হাইট আছে, দাঁতে গেলে দুইটা। এটা একটু গিরের পার্সেন্টেজ আছে হালকা।
এর এর মাংস কতটুকু হতে পারে?
ভাই মাংস এখনো এক বছর গ্রথ দিতে হবে, এবছর এই গরু বেচার মতো এখনো হয়নি, মানে তাও এই বছর এখন বর্তমান ওয়েট আছে সাড়ে সাতশো কেজি।
এবার আপনি কি গরু রাখবেন না বিক্রি করে দেবেন?
এখন ভাইয়া আমার, আমি হলো চলমান বিক্রি করি সব সময়, আমার কাছে আনকমন কিছু থাকে, এগুলা আনকমন, যার কারণে যেগুলা আমার কাছে যে গরুগুলো আছে আপনি সচরাচর যত ভিডিওই করেন আপনি পাবেন না। আর এই জন্যই আনকমন হিসাবে আমি খামারে রাখেছি। তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা, কেউ যদি চাই তাহলে আমি এখান থেকে বিক্রি করব।
দর্শক বন্ধুরা, যদি কারো খামারের জন্য গরু প্রয়োজন হয় জিয়া ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। জিয়া ভাইয়ের খামারও বেশ কিছু গরু আছে। জিয়া ভাই সবসময় বাজারের আনকমন আনকমন গরু জিয়া ভাইয়ের কাছে পাবেন। আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব। জিয়া ভাই, এইটা কি জাতের গরু,
ভাই এই গরুটা আমাদের দেশে আজ থেকে দুই বছর আড়াই বছর আগে সরকারিভাবে হলো সিমেন্ট দিছিল, হলো আপনার মোটা কাঠিগুলা মোটা হলো ব্রাহ্মা, যে বাইরের থেকে নিয়ে নিয়ে ওরা যে হলো সরকারিভাবে দিচ্ছিল চাষি বা প্রান্তিক চাষির কাছে, ওই বীজের গরু এটা।
এইটার দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত চারটে হয়েছে, কিন্তু রেডি হয়েছে গরু।
এগোটার মাংস কতটুকু হতে পারে?
এইটার ওজন আটশো কেজি প্লাস আছে।
এইটা কি ঈদে বিক্রি করবেন?
ভাই ঈদে বিক্রি করবো ইনশাল্লাহ, ঈদে তো অবশ্যই বিক্রি করতে হবে, রেডি আছে। আবার যে যে এখন হলে এখনো বিক্রি করবো, কারণ আমার বিক্রি আমি আগেও বলেছি আমার বিক্রি চলমান। আমার এখানে যত বড় দামি গরুই থাক আর যত বড় ভালো জিনিসই থাক আমি বিক্রি করবো। আমি যে এমন নাই যে এই গরুটা আমি আর বিক্রি করবো না গো, এই ধরনের আমার কাছে সিস্টেম নেই। আমি আমি এর আগের গরুগুলা দেখলেন হাসাগুলা, ওইগুলা সব ড্রপ দেওয়া যায় এবছর, এবছরও বিক্রি দেওয়া যায়, কিন্তু এক বছর যদি কেউ রাখে তাহলে ওই গরুগুলা একটা একজন বড় খামারি যদি রাখে তাহলে অনেক লাভবান হবে, কারণ ওই বাংলাদেশে আর কেউ আর কারোর থাকবে না ওই।
জিয়া ভাই, আরো দুইটা গরু দেখছি অনেক বড় বড় শিং, এইটা কি জাতের গরু?
ভাই এ মূলত এর জাত সম্পর্কে আমারও খুব একটা ধারণা নেই, কিন্তু এই গরু দুইটা বাংলাদেশে রিয়েল। আপনি যত বাংলাদেশে যত খামারে আছে এই গরুগুলা আছে কিনা আমার মনে হয় জানা নেই, আর আমার লাইফে আমি কোনোদিন দেখিনি গো, পাইনি। কিন্তু অনেকে ধারণা দিচ্ছে এই গরুগুলা দেখেন মাথাগুলা ছোট, শিংগুলা বড়, আপনার এর বডির ওয়েট আছে নয়শো কেজির উপরে, একটা গরু আছে সাড়ে নয়শো কেজি হবে, আর একটা আছে নয়শো কেজি আছে। ওয়েট অতিরিক্ত লম্বা উঁচা, আর প্লাস অনেকে ধারণা দিচ্ছে এই গরুগুলা নাকি চেন্নাই প্রদেশে নাকি এটা হলো জন্মস্থান বা হলো ওই মানে ইন্ডিয়ান একটা গরু, কিন্তু হলো আমাদের দেশের গরু নাই, হয়তো এক বছর ছয় মাস আগে হয়তো বর্ডার ক্রস করে আইছে। আসলে একটা আনকমন গরু, বা আমি হয়তো ব্যবসাদার হিসেবে এর মূল্য পাবো না, কিন্তু এটা যদি কোনো খামারিদের বড় খামারিদের কাছ থাকে তো এর মূল্যর কোনো হিসাব নেই ভাই।
আচ্ছা, এই গরুগুলো দাঁতে কয়টা করে হয়েছে?
ভাই এই দাঁত, এগুলো দাঁত ছয়টা করে দাঁত।
ফুল দাঁতের হয়ে গেছে না, কুরবানিতে বিক্রিযোগ্য।
জি জি অবশ্যই এবছর কুরবানিতে সেল হবে। আবার অনেকে আছে শৌখিন খামারি, এটা ছয় দাঁতের ব্যাপার না, খামারে রাখবে, কারণ এই গরু দুইটা আসলেই শৌখিন গরু, এর হলো ভিন্নতা গরুর, যেটা সচরাচর মেলবে না।
দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন, হয়তো অনেক বড় বড় খামারিরাও আমার ভিডিওটা দেখছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন কুরবানি উপলক্ষে, কুরবানির জন্য অনেকগুলো গরু দরকার, জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। জিয়া ভাই শুধু আনকমন না, অনেক বড় বড় গরু জিয়া ভাইয়ের হাতে আছে, ম্যানেজ করে দিতে পারবে। জিয়া ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু
বলতে চাই যে আপনারা গরু ক্রয় করবেন, আপনারা সরাসরি আসেন। আমার কাছে যে গরুগুলো আছে এই গরুগুলো যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি আসেন দেখেন। এবং আমি আমার কাছে যদি কেউ দু হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালের জন্য গরু ক্রয় করতে চায়, সাইওয়াল, ব্রাহ্মা, হাসা এবং আনকমন, তাহলে আমার ঠিকানা অনুযায়ী আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি বিশ্বাসের সাথে বলতে চাই, যদি কেউ চায় তাই আমার কাছে আসতে পারে, আমার সরাসরি আমার বাসায় আসবে, আমাকে দেখবে, বসবে, শুনবে। কেউ চাইলে গরু আমার কাছে ক্রয় করতে পারে, আমি বিভিন্ন জায়গা থেকে গরু ক্রয় করে দেব। এবং প্লাস আমি ব্যবসায়িক হিসাবে সহযোগী, বাইরের মেহমান হিসাবে সহযোগিতা করতে পারি। যদি কেউ ছোট গরু চাই সামনে কুরবানি উপলক্ষে যে আমি দশটা কিনবো, বিশটা কিনবো, আমার কাছে আসতে পারে, আমার লোকজন আছে, আমি তাদেরকে কিনে গরু গাড়ি বুঝ করে দিতে পারি। সামথিং আমার লোকজনের খরচ দেওয়া লাগবে। কিন্তু আপনারা অনেক দূর থেকে মোবাইলে অনেক গরু কেনেন, কিন্তু আমি চাই যে সরাসরি আসেন। আপনারা কোটি লক্ষ লক্ষ টাকা মানুষকে এলো বিশ্বাস করে দিয়ে দেন, কিন্তু আসলে টাকাগুলা কার হাতে দিচ্ছেন, সে কেমন মানুষ, সে আসলে এই টাকার নিয়ে তার ধারণ ক্ষমতা আছে কিনা, এটা বাস্তবে আপনারা দেখলে ভালো হয়। আপনারা সারা বছর আমার কাছ থেকে গরু নিতে পারবেন, যোগাযোগ করবেন। খামারে দশটা বিশটা পঞ্চাশটা লাগবে, আমার কাছে দুটো নেন, পাঁচটা নেন, তারপরে দেখেন যে আসলে ভালো গরু হচ্ছে কিনা, তারপরে আপনারা ক্রয় করেন। আমার কাছ থেকে না নেন, আরেকজন থেকে নেন, কিন্তু জাত কিনি, জাত কিনবেন। যদি অরিজিনাল যদি খামার হন তাহলে জাত কিনবেন। ভ্যারাইটি গরু, অ্যাভারেজ গরু যদি কেনেন তাহলে আপনার খামার কিন্তু টেকবে না। একটা গরুর পেছনে অনেক খরচ। কারণ আমি তো নিজে হলো সেইভাবে পালিনি, কিন্তু পালতে যাই আমি বুঝতে পারছি যে একটা গরুর পেছনে যে পরিমাণে খরচ, লেবার খরচ, খাবার খরচ দিই একটা গরুর পেছনে এক লক্ষ দেড় লক্ষ টাকা খরচ হবে। তাহলে আপনি গরু যদি অ্যাভারেজ কেনেন তাহলে আপনার লাভ হবে না।
তা তো অবশ্যই। যে ভাই, আপনার মোবাইল নম্বরটা যদি আরেকবার বলতেন।
আমার mobile number, WhatsApp imo number zero one seven zero one five nine four three eight five. আবার যদি এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে না পায়, আমার কাছে পার্সোনাল আর একটা নাম্বার আছে zero one nine one three three double four two four five.
দর্শক বন্ধুরা, আমরা বেশ কয়েকটা হাটে ঘুরি, আমরা জানি, দেখি, শুনি। আসলে জিয়া ভাইয়ের সাথে পরিচয় হয়ে আমার খুব বেশি ভালো লাগছে। জিয়া ভাই একজন ভালো মানুষ এবং সৎ মানুষ। দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন হাটে ঘুরে দেখেছি জিয়া ভাই সবসময় হাটে যে গরুগুলো তোলে সবসময় আনকমন আনকমন গরু তোলে এবং খামারের সৌন্দর্য বাড়ানোর জন্য যে গরুগুলো দরকার আসলে জিয়া ভাইয়ের কাছে আসলেই পাওয়া যাবে। এবং জিয়া ভাই খুব বিশ্বস্ত একটা মানুষ আমার কাছে মনে হয়েছে। আমি যতদিন তার সাথে কথা বলেছি, মিশেছি, আমার কাছে মনে হয়েছে খুব বিশ্বস্ত একটা মানুষ এবং খুব ভালো মানুষ। যদি কারোর গরুর প্রয়োজন, ভালো ভালো গরুর প্রয়োজন হয়, খামারে ঢোকানোর জন্য গরুর প্রয়োজন হয়, অবশ্যই জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাই। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।